সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch TV দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের নতুন প্রজেক্টের থাই গ্লাসের মালামাল নিয়ে আসছি, থাইয়ের মালামাল। আমরা কাইয়ের 1.2 মালামাল নিয়ে আসছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আগামীকালকের থেকে কাজ শুরু করব। আপনারা সকলে দোয়া করবেন। আর এ ধরনের থাই জানলার কাজ আপনাদের যদি কারো প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে থাই গ্লাসের কাজ করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। আপনার যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমরা দক্ষ কারিগর দিয়ে সুন্দরভাবে মাপ নিয়ে এসে থাই জানালার কাজ করে থাকি। ফিনিশিং কোয়ালিটি আমাদের আপনাদের পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। এখন মাল নিয়ে এসে প্রজেক্টে রাখলাম। আগামীকালকের থেকে হয়তো লোকজন দিয়ে কাজ শুরু করবে ইনশাল্লাহ। এই যে মালগুলো সব 1 পয়েন্ট কাইয়ের 1.2 মাল আনা হয়েছে, অর্ডার দিয়ে এগুলো নিয়ে আসছি আমরা। এখানে আটতলা বিল্ডিংয়ের সম্পূর্ণ মাল নিয়ে আসছি আমরা একবার।
নাস্তা তো ইয়ে লাগছে না।
<laughs>